ডিটেনশন সেন্টার বানাচ্ছে ভারত, বাংলাদেশের বিরুদ্ধে প্রত্যক্ষ যুদ্ধের ঘোষণা। বাংলাদেশি অবৈধ অভিবাসীদের জন্য মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার বা বন্দি শিবির নির্মাণের ঘোষণা দিয়েছে ভারতের মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। তিনি বলেছেন, যেহেতু এইসব বাংলাদেশিকে সরাসরি জেলে পাঠানো হবে না, সেজন্য তিনি এই বন্দি শিবির নির্মাণ করবেন। এর আগে কল্যাণে বেআইনিভাবে বসবাস করার অভিযোগে থানে পুলিশের মানব পাচার বিরোধী একটি সেল গ্রেপ্তার করেছে এক বাংলাদেশি দম্পতিকে। এ খবর দিয়েছে অনলাইন বিজনেস স্ট্যান্ডার্ড। ফডনবিস বলেন, সম্প্রতি আমরা দেখছি মাদকের মামলায়, বেআইনি প্রবেশের মামলায় অবৈধ বাংলাদেশিরা, তারা সবাই বিদেশি নাগরিক, ফলে তাদেরকে সরাসরি জেলে রাখা যাবে না, তাদেরকে রাখতে হবে ডিটেনশন ক্যাম্পগুলোতে। দেবেন্দ্র ফডনবিস বলেন, সম্প্রতি সময়ে আমরা দেখছি মাদকের মামলা, বেআইনি প্রবেশের মামলা সহ বিভিন্ন মামলায় বেআইনি বাংলাদেশিরা সংযুক্ত রয়েছে। তারা সবাই যেহেতু বিদেশি নাগরিক, তাই তাদেরকে আমাদের জেলে রাখা সরাসরি যাবে না বা ঠিকও হবে না। বৃহন্মুম্বই মিউনিসিপ্যাল কর্পোরেশন বা বিএমসি এর আমাদেরকে বন্দি শিবির বানানোর জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি বন্দি শিবিরের আদর্শ অনুসরণ করে না। এজন্য আমরা বিএমসি এর কাছে আরও একটি জমি চেয়েছি, ফলে মুম্বাইতে একটি ভালো বন্দি শিবির নির্মাণ করা হবে। ওদিকে থানে পুলিশের মতে, বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করে বেআইনিভাবে প্রবেশের অভিযোগে কথিত দুই বাংলাদেশিকে শনাক্ত করেছে তারা। তারা হলেন সবুজ সানোয়ার শেখ এবং বৃষ্টি সবুজ শেখ। বৃহস্পতিবার অভিযান চালিয়ে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরও বলছে, পাসপোর্ট আইন এবং ফরেনার্স অ্যাক্টের বিভিন্ন ধারার অধীনে এই দম্পতির বিরুদ্ধে মামলা করেছে থানে পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। তাদেরকে আশ্রয় দেওয়ার কারণে মুস্তফা মুন্সি নামে আরও এক ব্যক্তির বিরুদ্ধেও মামলা করা হয়েছে। বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছেন ওই দম্পতি, এটা জানা সত্ত্বেও তাদেরকে বাড়ি ভাড়া দিয়েছিলেন তিনি। এদিকে ভারতের রাজধানী দিল্লিতে অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে সব স্কুলে নোটিশ পাঠিয়েছে দিল্লি কর্পোরেশনের ডেপুটি কমিশনার। শনিবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এবং সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া ও ডেকান হ্যারাল্ড।
প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লির সমস্ত স্কুলকে শিক্ষার্থী ভর্তির সময় অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশুদের শনাক্ত করার নির্দেশ দিয়েছে দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন বা এমসিডি এর ডেপুটি কমিশনার বিপি ভরদ্বাজ এর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে স্কুলে তাদের ভর্তি না করতে শিক্ষা দপ্তরকে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এ ব্যাপারে একটি বৈঠকও ডাকা হয়, সেখানে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড বলছে, বাংলাদেশ থেকে আসা কোনো অবৈধ অভিবাসীকে জন্ম সনদ না দেওয়ার জন্য ভারতের জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। পরে এমসিডিও তাদের এই বিষয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বলে এবং তাদেরও শিক্ষার্থীদের পরিচয় সঠিকভাবে শনাক্তীকরণ এবং যাচাইকরণের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জনস্বাস্থ্য বিভাগকেও নির্দেশ দিয়ে বলা হয়েছে, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যেন জন্মের শংসাপত্র জারি করা না হয়। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এরই মধ্যে কোনো জন্ম শংসাপত্র ইস্যু করা হয়েছে কিনা তার জন্য একটি বিশেষ দল তৈরি করার কথাও বলা হয়েছে। এছাড়াও এমসিডি এর সংশ্লিষ্ট বিভাগীয় প্রধান ও আঞ্চলিক অধিকারীদের তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতেও বলা হয়েছে। এর পাশাপাশি এই জাতীয় অভিবাসীদের দখলে থাকা বিভিন্ন অঞ্চল থেকেও তাদের অপসারণ করতে নির্দেশ দেওয়া হয়েছে।